আগত ২০২৫ সাল আমরা সকলেই জানি। আর আজকের আলোচনা ২০২৫ সাল মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণভাবে এই মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য গণনা করে জানানোর চেষ্টা করব স্বাস্থ্য কেমন থাকবে, প্রেম, আপনার আর্থিক উন্নতি, লটারি, স্বাস্থ্য সবটাই কিন্তু আমি বলে বোঝানোর চেষ্টা করব। বেকারত্ব দূর হবে কিনা সবটাই জানতে পারবেন। কিন্তু এই সব সম্পর্কে বলার আগে আমাদের জানা প্রয়োজন আছে এই ২০২৫ সাল কোন গ্রহের উপর বেশি চাপ সৃষ্টি করবে এবং কোন গ্রহ পরিচালিত এই ২০২৫ সাল, সেটা কিন্তু আমাদের জানা প্রয়োজন আছে। এবং ২০২৫ সালের শুরুতে গ্রহের গোচর কি অবস্থায় আছে সেটাও কিন্তু জানার প্রয়োজন আছে। আমি কিন্তু সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আলোচনা করব, বোঝানোর চেষ্টা করব। সঙ্গে থাকলে সবটাই কিন্তু জানতে পারবেন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা অবশ্যই বার্ষিক রাশিফল মেষ রাশির জাতক জাতিকাদের। দেখুন, এই যে বার্ষিক রাশিফল যদি বলি তাহলে আমাদের সবার আগে জানতে হবে এই বর্ষপতি কে হতে চলেছে, এই বর্ষটা কার আন্ডারে পরিচালিত হবে। আমরা যদি ২০২৫ সালকে যোগ করে যোগফলটা বার করি তাহলে দেখব ৯ আসছে। ৯ কিন্তু মঙ্গলের সংখ্যা। তাহলে এই বর্ষফল পরিচালিত কে করছে? বর্ষফলে কিন্তু আমরা পাচ্ছি এই মঙ্গল গ্রহকে। তাই ২০২৫ সাল পরিচালিত করবে মঙ্গল গ্রহ। তাই মঙ্গল গ্রহ কিন্তু ২০২৫ সালে ভালো থাকছে, কারণ শুরুতেই আমরা কিন্তু কর্কট রাশিতে দেখতে পাবো। আর সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই পজিটিভ রেজাল্টই দেবে। তাই ১২টি রাশিরই কিন্তু কম বেশি ভালো থাকবে, তার মধ্যে থেকে অবশ্যই আপ অ্যান্ড ডাউন থাকবে। সেটা নিয়ে আমি অবশ্যই আলোচনা তো করবই। একটা একটা করে রাশি যখন বলবো তখন আপনারা সবটাই জানতে পারবেন যে কোন কোন দিক থেকে আপনাদের ভালো, কোন কোন দিক থেকে খারাপ। তবে ম্যাক্সিমাম আমি বলবো পজিটিভ থাকবে, কারণ পজিটিভ থাকাটাই স্বাভাবিক। মঙ্গল ভালো ফলই দেবে আর মঙ্গলই পরিচালিত করবে ২০২৫ সাল। তার কারণে কিন্তু খুব একটা খারাপ কোনো রাশিরই থাকবে না। তবে এই যে ২০২৫ সাল শুরুটা আমরা জেনে নেব গ্রহের অবস্থানটা কি থাকবে, তাহলে আরও আপনাদের বুঝতে সুবিধা হবে যে হ্যাঁ, আমাদের জীবনে কতটা সফলতা, কতটা অসফলতা আগে থেকেই আপনারা জানতে পারবেন। তাহলে দেখুন, এই ২০২৫ সালের শুরুতেই অর্থাৎ জানুয়ারি মাসেই একটু দেখে নেই গ্রহের অবস্থান কি থাকছে। দেখুন, শুরুতেই যদি আমরা ফলো করি তাহলে দেখব ২০২৫ সালের জানুয়ারি মাসেই দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে বক্রী হয়ে থাকবে, মঙ্গল থাকবে কর্কট রাশিতে। আর সেখানে কিন্তু মঙ্গল অবশ্যই একটা ভালো শক্তি অবশ্যই অর্জন করবে, যার ফলে প্রত্যেকেরই কম বেশি ভালো ফল দেবে। এবং কেতু থাকবে কন্যা রাশিতে আর বুধ থাকবে বৃশ্চিক রাশিতে। আর সুসমৃদ্ধি যোগ তৈরি করবে ধনু রাশিতে রবি ও চন্দ্র মিলে। এই সুসমৃদ্ধি যোগ অত্যন্ত শুভ ফল দেবে ২০২৫ সালে শুরু থেকেই। এদিকে দেখুন শনি এবং শুক্র ভীষণভাবে কিন্তু তাদের মিল এবং দুজনেই কিন্তু মিত্র গ্রহ, এখানে শত্রুতা থাকছে না। সেখানে কিন্তু দুটো গ্রহ কুম্ভ রাশিতে দেখা যাবে এবং শুভযোগ তৈরি করবে। এটাও অত্যন্ত শুভ ২০২৫ সালের। আর অবশ্যই রাহু সে কিন্তু মীন রাশিতেই থাকবে। এই যে গ্রহের অবস্থান, এর ফলে মেষ রাশির জাতক জাতিকাদের কোন কোন দিক থেকে সফলতা, কোন কোন দিক থেকে খুব ভালো রেজাল্ট আসবে, আজকের আলোচনার বিষয় কিন্তু এটাই। আমি যদি বলি শুরু থেকেই মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু আর্থিক উন্নতি থাকবে চোখে পড়ার মতো। কারণ এখানে কিন্তু ২০২৫ সালে সুসমৃদ্ধি যোগ আমরা পেতে চলেছি, যার কারণে রবি আর চন্দ্র, যার কারণে ভাগ্যের একটা পরিবর্তন অবশ্যই ঘটবে। এবং তার সাথে সাথে কিন্তু মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং মঙ্গলেরই এই বছর, অর্থাৎ মঙ্গল সম্পূর্ণভাবে কিন্তু তার জীবনকে মঙ্গলময় করে তুলবে। সেখানে আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো এবং আর্থিক দিক থেকে অনেকটা শক্তিশালী হবে, এতে কোনো সন্দেহ নেই। তাই আমি শুধু বলবো মেষ রাশির জাতক জাতিকাদের চোখ কান খোলা রাখুন। যদি আপনার কোনো স্বপ্ন থাকে পূরণ করার চেষ্টা করুন, আপনার কিন্তু ভাগ্যের পরিবর্তন 100% ঘটবে। আপনার জন্য অত্যন্ত শুভ সময় কিন্তু থাকছে। আর স্বাস্থ্য যদি বলি, কিছুটা সমস্যা স্বাস্থ্যের থাকবে, কারণ স্বাস্থ্য মাঝে মধ্যে একটা বছরের ব্যাপার, মাঝে মধ্যে কিন্তু স্বাস্থ্যের প্রবলেম হতে পারে। তবে আপনি যদি সচেতন থাকেন তাহলে কিন্তু সেটা আটকাতে পারবেন, এতে কোনো সন্দেহের জায়গাই নেই। অবশ্যই চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাস্থ্যটা অনেকটাই ভালো থাকবে। কারণ কিছুটা আমাদের উপরে নির্ভর করে আমরা কিভাবে আমাদের জীবনটাকে লিড করছি, কতটা ভালোভাবে আমরা গাইড করছি, তার উপরেও কিন্তু নির্ভর করে। তাই স্বাস্থ্য ভালো থাকবে বলে অবহেলা করবেন না, অবশ্যই শরীরের যত্ন নেবেন, রিচ খাবার থেকে দূরে থাকবেন, অনেকটাই ভালো থাকবেন। দেখুন বেকারত্বর যদি কথা বলি, বেকারত্ব কিন্তু দূর হবে, কারণ মেষ রাশির জাতক জাতিকাদের ভালো সময় থাকবে, পজিটিভ সময় থাকবে। সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই আপনার বেকারত্ব দূর হবে। আপনি যেটা চাইবেন সেটা করতে পারবেন। চাকরিজীবীদের সুসময় থাকবে, এই বছরে প্রমোশন হবে, স্যালারি বৃদ্ধি পাবে, এতে কোনো সন্দেহ নেই। বেকারদের কর্মের সংস্থা মানে কর্মের সন্ধান তারা পাবে এবং নিজেই কর্মসংস্থান তৈরি করতে পারবে। যদি মনে করে যে আমি অন্যের অধীনে কিছু করব না, নিজেই কিছু করব, সেটাতেও সাকসেস হবে এই ২০২৫ সালে।
অর্থাৎ সব দিক থেকেই কিন্তু পজিটিভ থাকছে। সম্পর্কও কিন্তু ভালো থাকবে। প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা আন্তরিকতা লক্ষ্য করা যাবে, যেটা বহু প্রবলেম ছিল, বহু বছর ধরে নানা রকমভাবে চাপ তৈরি হচ্ছিল, সম্পর্কের মধ্যে গণ্ডগোল সৃষ্টি ছিল, সেটা মা বাবা, ভাই বোন বা স্বামী স্ত্রীর মধ্যেও হতে পারে। সেই সম্পর্কগুলো কিন্তু ভালোভাবে জোড়া লাগবে, কোনোরকম অশান্তির সম্ভাবনা থাকছে না। এই দিকগুলো কিন্তু মাথায় রেখে চলতে হবে এবং আপনারা যদি সচেতনভাবে থাকতে পারেন তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকবেন এবং সম্পর্কের একটা বাঁধন তৈরি হবে। সকলের সাথে একটা মধুময় সম্পর্ক কিন্তু লক্ষ্য করা যাবে। এই বছরে মেষ রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনার মধ্যে আছেন, স্টুডেন্ট, তাদের ক্ষেত্রেও কিন্তু আমি বলবো যথেষ্ট পজিটিভ। আপনারা আপনাদের মতো করে চলতে পারবেন, আপনারা যেটা চাইবেন সেটাই কিন্তু করতে পারবেন, পড়াশোনায় নাম্বার 1 হতে পারবেন। তাই আমি বলবো অবশ্যই আপনাদের একটু মাথায় রাখতে হবে যে আমরা যেটা চাইবো সেটাই করতে পারবো। তাহলে আপনারা আরেকটু উৎসাহ পাবেন, ঠিক সেইভাবে চললে জীবনে সাকসেস আসতে পারে। তাই আমি আপনাদের কিন্তু উৎসাহ বা অ্যালার্ট করার জন্যই এই আলোচনাগুলো করি। তারপরের দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা যদি শুনে বুঝে ঠিকঠাক মতো চলতে পারেন তাহলে কিন্তু ভাগ্যের চাকা ঘুরবেই ঘুরবে। কারণ আমি আপনাদের কিন্তু অ্যালার্ট করারই চেষ্টা করি এবং যে কারণে এই আলোচনাগুলো করা। আপনারা অ্যালার্ট থাকবেন তো অবশ্যই এগুলো সব মিলে যাবে। এছাড়াও যারা অবিবাহিত আছেন, বয়স অনেকটাই পেরিয়ে গেছে, ঠিক সময় থেকেই চেষ্টা করেছেন, বছরকে বছর চলে গেছে, ঠিকঠাক অ্যাডজাস্ট হয়নি আপনার পাত্র এবং পাত্রীর, যে কারণে আপনারা কিন্তু থমকে আছেন। এই বছরে কিন্তু আপনাদের অবশ্যই এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন যদি আপনারা চেষ্টা করেন। তো এই মেষ রাশির জাতক জাতিকারা যারা অবিবাহিত, যারা বিবাহযোগ্য, অনেকদিন ধরেই সন্ধান করছেন সঠিক পাত্রপাত্রী বা সন্ধান পাননি, তাদের জন্য কিন্তু পজিটিভ 2025 সাল দারুণ থাকবে। এবং সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করি সেটা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকারা ফাটকা থেকেও কিন্তু ভাগ্য বদলাতে পারে। ঠিক মার্চের পর থেকে ফাটকায় ভাগ্য উন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে। তাই এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, একদম এড়িয়ে যাওয়া যাবে না। আপনার জীবনে পরিবর্তন ঘটতেই পারে, এটা আপনাদের মাথায় রেখে চলতে হবে। লাভ রিলেশন যদি বলি, যথেষ্ট পজিটিভ থাকবে। লাভ রিলেশনে কোনো রকম চাপ সৃষ্টি হবে না, আপনাদের বিবাহ পর্যন্ত নেবেন, নিতে পারেন, সবটাই কিন্তু আপনাদের জন্য শুভ। তবে সকলে তো লাভ রিলেশনে নেই, নতুন একটা বছর নতুনও আপনাদের জীবনে লাভ রিলেশন হতে পারে বা আপনি কোনো নতুন প্রেমে পড়তে পারেন, সেই জায়গাটা একটু হিসাব করে চলতে হবে। যারা অলরেডি করছেন তাদের জন্য তো ভালো, যারা নতুন এই 2025 সালে আপনাদের মধ্যে প্রেম আসতে পারে তাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। কাউকে হঠাৎ বিশ্বাস করলে ঠকতে হবে, তাই বিশ্বাস করা যাবে না এবং সচেতন থাকতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে, তাহলে কিন্তু খুব ভালো থাকতে পারবেন। তা না হলে সমস্যায় পড়ে যাবেন। ধরুন আপনি মেষ রাশির জাতক বা জাতিকা আপনার একটু শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন বা অনলাইন বিজনেস করছেন, সেটার কিন্তু অবশ্যই গ্রো হবে, সময় লাগবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পর থেকে ধীরে ধীরে কিন্তু এই যারা এই লাইনে আছেন তাদের জন্য পজিটিভ শুরু হবে। ঠিক ফেব্রুয়ারির পর থেকে, ফেব্রুয়ারির আগ পর্যন্ত আপনার মানে বছরটা পড়ার সাথে সাথেই যে ডেভেলপ করবেন তা কিন্তু হবে না। অবশ্যই দুটো মাস যাবে। ফেব্রুয়ারির ২৮ তারিখের পর থেকে কিছুটা ধীরে ধীরে আপনার চেঞ্জ আসবে যদি আপনি অনলাইন বা শেয়ার মার্কেটের সঙ্গে জড়িত থাকেন। সেখান থেকেও আপনার ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে, আপনার জীবনে একটা উন্নতি আসতেই পারে, কারণ এই সময়টা আপনার জন্য শুভ থাকবে। এই যে বার্ষিক রাশিফল ২০২৫ সাল নিয়ে বিস্তারিত বোঝানোর চেষ্টা করলাম, এগুলো কিন্তু আপনাদের অ্যালার্ট করা। আপনারা যতটা অ্যালার্ট থাকবেন ততটা কিন্তু সাকসেস পেতে পারেন। অ্যালার্ট না হলে কিন্তু সাকসেস পাওয়া সম্ভব না। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।